আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমরা টপারগুলো ডেলিভারি করি। তো এই টপার ৩টা হচ্ছে আমি ৩টা টপার নিয়ে যাব। প্রথমে রিক্সা ডেকে নিয়ে আসতেছি। আমি কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলতেছি। রিক্সাটা নেয়ার পরে হচ্ছে এর ভিতরে আমরা যে রেগুলার পার্সেলগুলা দিই, পাঠাওর ভ্যানটাও চলে আসছে। তো পাঠাওর ভ্যানেও মাল উঠাচ্ছে এবং ৩টা টপার আমি রিক্সায় করে নিয়ে যাচ্ছি। কারণ এখানে আবার আপনার ইজি বাইক বা সিএনজিতে নেওয়াটাও একটু কষ্টকর হবে। আর ইজি বাইকগুলো আমাদের ডিফেন্স এরিয়াতে তো ঢুকতেই দেয় না। মানে অটো বাইক, ইজি বাইক এগুলা আমাদের ডিফেন্স এরিয়াতে ঢুকতে দেয় না। আমার শপটা হচ্ছে, যারা জানেন না, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স বেইজের ভিতরে ঢাকা সেনানিবাসে। তো পার্সেলগুলো উঠানোর পরে আমি এই ৩টা নিচ্ছি আর বাকিগুলো হচ্ছে পাঠাও গাড়িতে উনি সুন্দর করে বেঁধে নিয়ে যাচ্ছে। তো নেয়ার পরে হচ্ছে আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে উত্তরাতে। এর আগেও সেম কাস্টমারই নিছে উত্তরা ১০ নম্বর সেক্টরে। উনি বলছে, "ভাই, আমি সন্ধ্যার পরে বাসায় থাকব। আপনি একটু কষ্ট করে যদি দিয়ে যান বা কাউকে দিয়ে পাঠায় দেন তাহলে আমার জন্য খুবই উপকার হয়।" উনি অনেক রিকোয়েস্ট করে বলতেছিল। আর পাঠাওতে দিলে অনেক সময় দেখা গেছে টাইম ওনারাও টাইমলি দেয়।
কাস্টমার আমাকে।
তারপর যেহেতু ৩ টা পার্সেল উনি আরও এক্সট্রা ভাবে আমাকে একটু রিকোয়েস্ট করছে। সেজন্য আমি যাচ্ছিলাম। সাথে আমার কাজিনকে নিলাম। তো বাহিরে এসে আমরা আবার একটা অটো বাইক ঠিক করলাম। মানে একেবারে বাসার কাছে যাইতে পারি। তো এটা আমরা যাচ্ছিলাম হচ্ছে উত্তরা জসীমউদ্দি হয়ে, মানে বাউনিয়া হয়ে, আমাদের শপটা হচ্ছে বালুঘাট থেকে ইজি বাইক নিছি। এখান থেকে বাউনিয়া, জসীমউদ্দি হয়ে তারপরে হচ্ছে আমরা উত্তরা ১০ নাম্বার সেক্টরে যাব। রাস্তাটা একটু খুবই মানে একটু খারাপ, যার কারণে খুব বেশি ঝাঁকি লাগতেছিল, একটু কষ্ট হচ্ছিল যেহেতু ৩ টা পার্সেল। সাথে আমার কাজিনও ছিল, ও অনেক হেল্প করতেছিল। ওকে অনেক ধন্যবাদ। ও আমার সাথে ডেলিভারি এবং আমাদের বাইক রাইডারও আছে, তারাও যায়, কিন্তু ৩ টা পার্সেল ৩ বার দিয়ে আসতে হবে। আর রাস্তাটাও তত বেশি ভালো না। যার কারণে আমরা ২ জনে ইয়া করছিলাম। আর কাস্টমারটা ১ম থেকেই আমাদেরকে আগে থেকেই বলেছিল যে, "ভাই, আমার ৪ তলা বাসায় আপনি একটু উঠাই দিতে হবে।" তো অনেকে এই কাজটা বলে না। না বললে আমাদের জন্য খুবই একটু বিব্রতিকর অবস্থা। আপনি যদি বলেন আপনার ৩ তলা ৪ তলা, হয়তো ৳৫০-১০০ বেশি লাগে। তারপরেও হচ্ছে আমরা বলে দিই ডেলিভারি ম্যানকে যে, "ভাই, এটা একটু উঠাই দিয়েন, আপনাকে ৳৫০-১০০ বাড়তি দেওয়া হবে।" অনেকে নিচে গেলে বলেন যে, "ভাই, আমার ৬ তলায় উঠাই দিতে হবে, লিফট নেই।" তখন আসলে এটা আমাদের জন্য কষ্টদায়ক হয়ে যায়। তো আমাদের ঢাকার ভিতরে সকল সার্ভিসই বাসার নিচ পর্যন্ত হয়। মানে ডোর ডোরশিপ মানে ডোর টু ডোর হয় না। তারপর আমরা অনেক সময় কাস্টমারের রিকোয়েস্টে আমরা হোম ডেলিভারি করে থাকি। মানে একবারে বাসা পর্যন্ত। বা দিয়ে থাকি, এমনকি সেট করেও দিয়ে আসি প্রয়োজন সাপেক্ষে। সেক্ষেত্রে সকল ক্ষেত্রে ধরেন আমাদের আওতার ভিতরে যদি হয়। তো আমাদের টপারগুলো হচ্ছে অতিরিক্ত ঘন সেলাই। এটা তুলা এদিক থেকে ওদিকে সরে যাবে না। আপনার সফট থাকবে জিনিসটা। ঠিক আছে? 4 সাইড বেল সিস্টেম, আপনি যেকোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন।
আর আমাদের শপ হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স বেইজের ভিতরে ঢাকা সেনানিবাস। এখানে শুধু ডিফেন্স পারসনটি অ্যালাউ করে। এটার জন্য আমি খুবই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। যেহেতু আমাদের দোকানটা অনেক পুরনো, মানে আমার বাবা এখানে প্রায় ৩০-৩৫ বছর আপনার ব্যবসা করে গেছে, তার থেকেই আমি শুরু করছি। এখান থেকে মায়াটা আমি ছেড়ে মানে বাহিরে শোরুম এখনও নিতে মানে চাই নাই বা পারি নাই। আর এখান থেকে আমার অনেক পরিচিত, যার কারণে একটা মায়া জন্মে গেছে। তাই এখান থেকে আমি সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি সবাইকে। এবং তিন বাহিনীর অনেক পরিচিত কাস্টমার আসে, যারা অ্যাভেলেবেল আসে তাদের জন্য অনেক আপনারা আসবেন ইনশাল্লাহ, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। তো টপারগুলো বিছাচ্ছিলাম, মানে প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো সেট হচ্ছিল এবং খুশি হচ্ছিল কাস্টমার এবং বলতেছিল ভাই আপডেট থেকে আগে নিছি ইনশাল্লাহ, আশা করি এই কোয়ালিটিগুলো অনেক ভালো হবে। তো আমি তাকে আশ্বস্ত করলাম যে কোনো সমস্যা হলে আপনি জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেবো। কারণ এটা আমার নিজের প্রতিষ্ঠান, নিজের ইয়ে, আমার নিজের কাজ করতে কখনোই কোনো খারাপ লাগে না। আমি চাই কাস্টমারকে সেরাটা দেওয়ার জন্য। কারণ এটা আমার নিজে একটা মানুষ হচ্ছে আমি অন্যকে দিয়ে কাজ করাই, ঠিক আছে, কিন্তু আমি নিজে সকল কাজ পারি এবং চেষ্টা করি আমি সর্বোচ্চ যতটুকু, মানে একা তো অনেক সবসময় সব কাজগুলো পারা যায় না, সেজন্য আমার হেল্পিং হ্যান্ড অবশ্যই দরকার। কিন্তু আমি সব সক্রিয় থাকি, আমার কাজটা তত্ত্বাবধান করি, আমি দেখি শুনি সব কিছুই আমি চেষ্টা করি যে ভালোভাবে করার জন্য। কারণ এটা সার্ভিস একদিনের জন্য না, একটা কাস্টমারকে ভালো সার্ভিস দিলে সে বারবার আসবে। এটাই নিয়ম হচ্ছে ব্যবসার। আর চেষ্টা করি হালাল পথে ইনকাম করার। তো কাস্টমার আবার বলছিল যে আমার এই একটু শর্ট ছিল, যার কারণে বলছিল এটা ক্যাশ। আমি বলছিলাম ২-১ দিনে আসবে, কোনো সমস্যা নাই। আপনি যদি না আসে আমাকে একটা ফোন এসে বলছিল হ্যাঁ পূর্বেরটাও এরকমের হয়েছিল, কোনো সমস্যা নেই। আর সে আশ্বস্ত করলো যে
আমাদের সার্ভিস কেমন স্যার? এর আগে তো আপনার ২ তিনটে টপার নিছেন। ঠিক আছে?
হ্যাঁ, আপনাদের সার্ভিসও ভালো ছিল, প্রোডাক্টও ইনশাআল্লাহ ভালো।
ঠিক আছে sir. Thank you sir. Sir
হ্যাঁ।
পরে কল দিব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্যার এনিকে।